নমস্কার, আমি Jyotishi Goutam Kumar। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সূর্যদেবের গোচরে আগামীকাল 17ই নভেম্বর থেকে 24শে নভেম্বরের মধ্যে ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে এই পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে ভোরের সূর্য উদয় হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশি জাতক বা জাতিকায় রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যেই পাঁচটির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধু আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে ত্রিগ্রহী রাজযোগের বিষয়টা জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। বর্তমান সময়ে বৃশ্চিক রাশিতে তিনটি গ্রহ সমন্বয়ে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। অর্থাৎ সেনাপতি গ্রহ মঙ্গল স্বক্ষেত্র রয়েছে বৃশ্চিক রাশিতে, মঙ্গলের প্রিয় বন্ধু বুধ রয়েছে বৃশ্চিক রাশিতে, গ্রহদের রাজা সূর্যদেব বৃশ্চিক রাশিতে গোচর করেছে। অর্থাৎ বৃশ্চিক রাশিতে রাজা, সেনাপতি এবং বিদ্যা বুদ্ধির কারক গ্রহ তিনটি গ্রহ রয়েছে একত্রে। এই শুভ সময় থাকবে 17ই নভেম্বর থেকে 24শে নভেম্বর ত্রিগ্রহী রাজযোগের প্রভাব থাকবে। এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই পাঁচটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, শত্রু নাশ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে, পিতা মাতার পুরো সাপোর্ট আপনারা পেতে চলেছেন। তাছাড়া আপনাদের সাহসিকতা প্রবল দেখতে পাওয়া যাবে, কিন্তু আপনাদের জেদ এবং হিংসাকে নিয়ন্ত্রণ করতে হবে। কেন এই কথা বললাম? একই ঘরে অবস্থান করছে রাজা এবং সেনাপতি, সঙ্গে রয়েছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ বুধ। তাই এই তিনটি গ্রহ একত্রে থাকাকালীন বৃশ্চিক রাশিতে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। এই পাঁচটি রাশির ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ এবং সুবিধা আসতে চলেছে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে ত্রিগ্রহী রাজ্য। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবন সুখ শান্তির সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসার ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর, চাকরি বাকরির ঘর সপ্তম ঘর। সপ্তম ঘরে তিনটি শুভ গ্রহর অবস্থান। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, শক্তিশালী গ্রহ।
মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গার কারক গ্রহ। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যা বুদ্ধির কারক গ্রহ। তাই তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনি আপনার টার্গেট বা স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। শত্রুনাশ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। দীর্ঘদিনের আটকিয়ে থাকা কাজ আপনি পুনরায় শুরু করতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। এই 8টা দিন কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার সুবর্ণ সুযোগ সুবিধা পেতে পারেন। এক কথাতে বলা যেতে পারে, বৃষরাশির জাতক বা জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সুযোগ কিন্তু এবার আসতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি কর্কট রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির পঞ্চম ঘরে ত্রিগ্রহী রাজ্য। পঞ্চম ঘরকে নির্দেশ করে ব্যবসার ঘর, সাংসারিক জীবনের সুখ শান্তি ঘর, সন্তান শিক্ষার প্রেম ভালোবাসার ঘর পঞ্চম ঘর। পঞ্চম ঘরে তিনটি গ্রহের অবস্থান রয়েছে। এক কথাতে বলা যেতে পারে বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। সন্তান সুখ প্রাপ্তি, অবাধ্য সন্তান বাধ্য মধ্যম চলবে, পাটকাতে অর্থ লাভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। অর্থাৎ নতুনত্ব কিছু সৃষ্টি করার মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, মাঝে মধ্যে লটারি টিকিট কাটতে পারেন। ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশি ধনস্থানে ত্রিগ্রহী রাজযোগ, অর্থাৎ বৃশ্চিক রাশিতে সেনাপতি গ্রহ মঙ্গল রয়েছে, রাজা গ্রহ সূর্য রয়েছে, বিদ্যার বুদ্ধির কারক গ্রহ বুধ রয়েছে। এই তিনটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ। শুভ নক্ষত্র রয়েছে এবং শুভ গৃহে রয়েছে, মঙ্গল স্বক্ষেত্রে রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে তুলা রাশির আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছে। কেননা ধনস্থানে তিনটি গ্রহের অবস্থান। দ্বিতীয় ঘরকে মানা ধনস্থান, সম্পদের স্থান দ্বিতীয় ঘর। তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের এই সময়টা কিন্তু নানাভাবে নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ রয়েছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, সাহসিকতা দেখতে পাওয়া যাবে। এই সময়টা কিন্তু আপনার মধ্যে পজিটিভ কিছু চিন্তাভাবনা আসতে চলেছে। যেই চিন্তাগুলো আপনি করেছেন কিন্তু ওই চিন্তায় আপনার কোনো কাজ করতে পারেননি, এই সময়টা কিন্তু আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে এবং আপনার সাহসিকতায় আপনার কিন্তু কঠিন কাজগুলো সহজে কমপ্লিট করতে পারবেন। কেননা তিনটি গ্রহ রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে ধন স্থানে, তাই এই সময়টা কিন্তু চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। শুধুমাত্র আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই সময়টা আপনার কাজের চাপ হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে 8 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে পারে। কারণ আপনার রাশির একাদশ ঘরে ত্রিগ্রহী রাজ্য। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনাদের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে। তাছাড়া গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে তিনটি গ্রহের উপরে বৃশ্চিক রাশিতে। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের টার্গেট বা স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন। বেকার বা বেরোজগার হলে কাজকর্মগুলো পেতে পারেন। বিজনেস ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন। শত্রু নাশ, সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। ফাটকাতে অর্থ রয়েছে। দু এক ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। হঠাৎ করে কিন্তু আপনারা রাতারাতি কোটিপতি হতে পারেন তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে। শুধুমাত্র একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে, তবেই কিন্তু আপনাদের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 17ই নভেম্বর থেকে 24শে নভেম্বরের মধ্যে কিন্তু আপনার ভাগ্যে যখন তখন পরিবর্তন হতে পারে। কারণ আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে রবি, মঙ্গল, বুধ রয়েছে। তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তার পাশাপাশি আপনার রাশির নবম ঘরে অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে। এক কথাতে বলা যেতে পারে মীন রাশি জাতক বা জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ কিন্তু এবার আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ আপনার টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। দীর্ঘদিনের আশা বা স্বপ্ন পূর্ণ হতে পারে। ফাটকাতে অর্থ লাভ রয়েছে। নানা জায়গা থেকে নানা দিক থেকে কিন্তু আপনারা উন্নতি করার সুযোগ পাবেন। এক কথাতে বলা যেতে পারে ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে এই পাঁচটি রাশির জীবনে ভোরের সূর্য উদয় হতে চলেছে। এইবার আমি পাঁচটি রাশি জাতক বা জাতিকার একসঙ্গে দুটো বিষয় বলবো। এই দুটো বিষয় অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। প্রথমত, একই ঘরে অবস্থান করছে গ্রহদের রাজা সূর্যদেব, গ্রহদের সেনাপতি গ্রহ মঙ্গল। দুটি গ্রহ কিন্তু তেজি গ্রহ এবং শক্তিশালী গ্রহ।
আপনাদের কিন্তু এই দুটি গ্রহের প্রভাব দেখতে পাওয়া যাবে, আপনার সাহসিকতা দেখতে পাওয়া যাবে, আপনার মধ্যে তেজ দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সময়টা আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে, মিথ্যায় আশ্রয় দেবেন না এবং কাউকে আপনি সাপোর্ট করবেন না। আপনাদের মধ্যে যেন অহংকার প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু আপনাদের উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে এবং এই সময়টা কিন্তু আপনাদের কাজের চাপ হতে পারে। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন, চেষ্টা করেছেন, সেই কাজগুলো কিন্তু আপনি পাবেন। তাই কাজের চাপ হওয়ার কালীন আপনার মাথা গরম হতে পারে। তাই মাথা ঠান্ডা করে আপনারা এই পাঁচ রাশি জাতক বা জাতিকারা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, লক্ষ্যগুলো পূর্ণ করতে পারেন। এই শুভ সময় থাকবে আপনাদের জন্য 8 দিন, 17ই নভেম্বর থেকে 24শে নভেম্বর পর্যন্ত এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব থাকবে। সবার শেষে কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। পাঁচটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন হবে না? আপনাদের জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি গ্রহ শুভ থাকে, নিশ্চিত করে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনি পেতে পারেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, তাহলে যত তাড়াতাড়ি পারবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবে জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।